ভারতের নয়াদিল্লিতে পার্লামেন্ট প্রাঙ্গণে বিরোধী দলের সংসদ সদস্যদের সঙ্গে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টি বিজেপির সংসদ সদস্যদের হাতাহাতি হয়েছে। এ সময় বিজেপির দুজন সংসদ সদস্য মাথায় আঘাত পেয়েছেন। তাদেরকে নয়াদিল্লির রাম মনোহর লোহিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানেই দুই সংসদ সদস্য নিবিড় পর্যবেক্ষণ কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন আছেন। দর্শক, এসব নিয়ে এখনকার tbs news update, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। উনিশ ডিসেম্বর বৃহস্পতিবার ভারতীয় পার্লামেন্ট প্রাঙ্গণে বিরোধীদের সঙ্গে এনডিএ জোটের সদস্যদের এই সংঘর্ষ হয়। আহত দুজন হলেন উড়িষ্যার সংসদ সদস্য প্রতাপ সারাঙ্গী এবং উত্তরপ্রদেশের সংসদ সদস্য মুকেশ রাজপুত। রাম মনোহর লোহিয়া হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট অজয় শুক্লা বলেছেন, সারাঙ্গীর প্রচুর রক্তক্ষরণ হচ্ছিল, তার কপালে গভীরভাবে কেটে গেছে, সেখানে সেলাই দিতে হয়েছে। ভারতে সাবেক মন্ত্রী বি আর আম্বেদকরকে অবমাননার অভিযোগের পর আজ পার্লামেন্ট প্রাঙ্গণে বিরোধীদের সঙ্গে মুখোমুখি অবস্থানে যান এনডিএর সংসদ সদস্যরা। এতে প্রতাপ সারঙ্গী আহত হন। তাকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী ধাক্কা দিয়েছেন বলে অভিযোগ করেছে বিজেপি। যদিও রাহুল গান্ধী এই অভিযোগ অস্বীকার করেছেন। এই হাতাহাতির সময় আহত হন মুকেশ রাজপুতও। উনিশশো নিরানব্বই সালে উড়িষ্যায় অস্ট্রীয় মিশনারি গ্রাহাম স্টুয়ার্ট স্টেইনস ও তার দুই শিশুপুত্রকে পুড়িয়ে মারার ঘটনায় নাম জড়িয়েছিল বজরং দলের। সেই সময়ে বজরং দলের রাজ্য সভাপতি ছিলেন সারঙ্গী। তার বিরুদ্ধেও খুনের মামলা হয়, কিন্তু মূল অভিযুক্ত দারা সিংহের যাবজ্জীবন জেল হলেও বিচারে রেহাই পেয়ে যান সারাঙ্গী। দর্শক, এই ছিল এখনকার tbs news update. আর সংবাদ ও এর বিশ্লেষণ জানতে tbs এর সাথেই থাকুন।